যেটা হচ্ছে আগুনটা আসবে একদম এক সাইড, দুই সাইড, ঠিক আছে, তিন সাইড, চার সাইড, পাঁচ সাইড থেকে কিন্তু আগুনটা আসবে, পুরো টার্নেটের মতো আগুনটা কিন্তু আসবে।
ওকে, আর এটা যে
আমরা যদি এভাবে দেখেন, এখানে দেখেন বিন্দু মাত্র কিন্তু লাগবে না, এসএস ফুল এসএস।
মানে এটা পিওর এসএস।
এই দেখেন এখানে ফুল এসএস আপনার, এগুলো হলো ফুল এসএস এর ভিতরে চুলা আপনার, এই যেটা হচ্ছে যুগের পর যুগ ইউজ করবেন, আপনি বিন্দু মাত্র জং আসবে না, রাশ আসবে না, মরিচা পড়বে না, কোনো কিছু হবে না।
আচ্ছা, এগুলো একটা
আর যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা স্টেনলেস স্টিলের কিছু চুলা দেখাবো। এখানে ডিজনি এবং হচ্ছে আপনার অ্যারিস্টন। আজকে আমরা প্রায় 6টা মডেলের চুলা দেখাবো। আর এই সম্পর্কে আমাদের সম্পূর্ণভাবে বিস্তারিত বলবো হচ্ছে যাদের কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, কিছু অথেন্টিক SS 304 grade steel চুলা নিয়ে, যেটা হচ্ছে যুগের পর যুগ ইউজ করবেন, আপনি বিন্দু মাত্র জং আসবে না, রাশ আসবে না, মরিচা পড়বে না, কোনো কিছু হবে না। আর যে ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ড এবং নিয়ামা ব্র্যান্ড আছে আপনার জাপানিজ, এবং হচ্ছে অ্যারিস্টন আছে ইটালির।
ওকে ওকে,
তিনটা ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো আপনার এটা। আর এগুলো হচ্ছে যুগের পর যুগ ইউজ করবেন, বিন্দু মাত্র কিছু হবে না, 100% হচ্ছে যে 304 গ্রেড স্টিল। যদি আমরা একটু ম্যাগনেট দিয়ে দেখা দিই তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এটা যেমন অরিজিনাল এসএস কিনা।
যে আসলে এটা অরিজিনাল এসএস কিনা
যেমন এটা কিন্তু একটা হচ্ছে ম্যাগনেট, এভাবে যদি ধরে দেখেন লেগে গেছে আপনি এখানে, এটা কিন্তু পুরো লেগে গেছে।
লেগে গেছে, এটা চুম্বক,
যদি আমরা যদি এভাবে ধরে দেখেন এখানে দেখেন বিন্দু মাত্র কিন্তু লাগবে না, এসএস ফুল এসএস।
মানে এটা পিওর এসএস।
এই দেখেন এখানে ফুল এসএস আপনার, এগুলো হলো ফুল এসএস এর ভিতরে চুলা। আপনি অনেকে চিন্তা করে যে ভালো মানের একটা চুলা দরকার এসএস এর ভিতরে, দীর্ঘদিন এবং দীর্ঘমেয়াদী আমরা ইউজ করব, একদম ব্লক এবং কনসেপ্ট বার্নার, যের ভিতরে মার যাবে না, পানি যাবে না, ডাল যাবে না, হ্রাস পাবে না, কিচ্ছু হবে না, অল্প তাপে খুব দ্রুত রান্না বান্না করব এবং আগুনের ফ্লেমটা থাকতে হবে নীল আগুন, ভালো মানের আগুন থাকতে হবে আপনার এটা। সেক্ষেত্রে কিন্তু এই যে চুলাটা দেখতেছেন এটা কিন্তু ব্ল্যাক কমিউনিকেশন করা, একদম ব্ল্যাকের ডিজনি ইটালি, যেটা হচ্ছে আগুনটা আসবে একদম এক সাইড, দুই সাইড, ঠিক আছে, তিন সাইড, চার সাইড, পাঁচ সাইড থেকে কিন্তু আগুনটা আসবে, পুরো টার্নেটের মতো আগুনটা কিন্তু আসবে।
ওকে,
আর এটা যে ঝিকটা দেখতে, ঝিকটা কিন্তু খুব হেভি একটা ঝিক করছে আপনার এখানে, বড় একটা ঝিক করছে।
অনেক বড় একটা জি করছে এটা।
অনেকে দেখেন ফ্যামিলি বড়, আপনি বড় বড় পাত্র ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের চুলাটা নিতে পারেন। এটা ব্ল্যাক হবে, এসএস হবে, দুটোই হবে আপনার অ্যাভেলেবেল কালার।
ওকে,
কিন্তু ব্ল্যাক কিন্তু মানে ব্ল্যাকের গ্যারান্টি আছে, কোম্পানি থেকে দেওয়া হচ্ছে 10 বছর কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন আপনি এটা, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর।
মানে কালার গ্যারান্টি 10 বছর। ওকে
আর এটা হচ্ছে 100% যে ব্রাশের উপরে করা, পিতলের উপরে করা।
ওকে
আজকে ধামাকা একটা অফার পাবেন, একদম ধামাকার উপরে ধামাকা অফার পাবেন।
ওকে,
এটা হচ্ছে দুই বার্নার, এটা যে রেগুলার যে প্রাইসটা ছিল 16,500 টাকা, তবে আজকে 16,500 না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে সরাসরি একদম পাবেন 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র পড়তেছে 12,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু নিতে পারছেন।
মানে যেটা ব্ল্যাক।
যেটা ব্ল্যাক এটা পড়তেছে 12,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা।
ওকে, আর যেটা এসএস এটার মধ্যে সেম।
আর এটা ভিতরে যেমন এসএস আছে আপনার ডিজনি ইটালির এসএস, এটা টার্নেডো আগুন, এটা প্রাইস ছিল আমাদের 15,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা।
ওকে ওকে,
থ্রি বার্নার ভিতরে আছে, এটা থ্রি বার্নার হবে, এটা টু বার্নার হবে। থ্রি বার্নার যেটা আছে এটা দেখেন ডিজনি ইটালি, এটা কিন্তু একদম খুব সুন্দর একটা রাউন্ড শেপ দেওয়া আছে, যেটা ভাতের মার পানি যদি পড়ে এখানে জমবে, কাপড় বাটি শুধু মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার, সম্পূর্ণ হচ্ছে ব্লক এবং কনসেপ্ট বার্নার।
হুম, ওকে ওকে,
এটা প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন।
তিন বার্নার।
তিন বার্নারটা কিন্তু 12,500 টাকা হলে নিতে পারবেন আপনি যেমন নিয়ামা ব্র্যান্ড হচ্ছে দুই বার্নার হবে, তিন বার্নার হবে, দুইটা অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, এখন নিয়ামা ব্র্যান্ডের কি আছে দুই বার্নার?
নিয়ামার হচ্ছে জাপান টেকনোলজি আপনি এটা।
হ্যাঁ, যে
এটা রেগুলার প্রাইস ছিল 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
এখানে কিন্তু সবগুলো কিন্তু কনসেপ্ট বার্নার, হ্যাঁ?
কনসেপ্ট বার্নার।
ওকে।
আর এখানে যেটা দেখাবো একদম মানে হেভি বার্নারের ভিতরে, যারা হচ্ছে যে একটু ভালো মানের একটা চুলা চান আপনি, এটা হচ্ছে অ্যারিস্টন ইটালি।
ওকে।
অ্যারিস্টন ইটালি, খুব হেভি জিগটা হচ্ছে খুব হেভি একটা জিগ। আপনি এখানে রাউন্ড শেপটা দেওয়া আছে, আপনি এখানে বড় বড় যদি পাত্র রাখেন আপনি এখানে নড়বে না চড়বে না। জাস্ট এইভাবে যদি আপনি বসা দেন, আপনি এখানে যদি বসা দেন সরাসরি দেখা যাচ্ছে যে এটার ভিতরে বড় বড় পাত্র ইউজ করতে পারবেন। 100% ব্রাশের উপরে করা টার্নার ড্রাগন ব্লক এবং কনসেপ্ট বার্নার। এগুলো যে নবগুলো আছে, নবগুলো হচ্ছে প্রিমিয়াম একটা নব করে, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম একটা নব করে নিয়ে আসছে আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার যে প্রাইসটা ছিল আমাদের 17,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন। আপনি এখানে টু বার্নারটা 14,500 নিতে পারবেন।
অ্যারিস্টন 2 বার্নার। ওকে,
আর এক্সট্রা টু বার্নার যেটা আছে এটা হচ্ছে স্কোয়ার বার্নার, যেটাকে বলে স্কোয়ার বার্নার, 100% হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আপনার চুলাগুলো, এগুলো 100% এসএস। এটা রেগুলার প্রাইস ছিল 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। অবভিয়াসলি লেনদেন করার আগে একটা ভিডিও কল দিয়ে দেখে শুনেই কিন্তু লেনদেনটা করবেন। আমাদের শোরুমটা হচ্ছে Bismillah crockeries dealer point, shop number হচ্ছে 11, 12, দুইটা শোরুম আমাদের। বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড ফ্লোর, একদম গ্রাউন্ড ফ্লোর নিচতলা। সবচেয়ে সহজটা হচ্ছে যে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদের কাছে ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। আর দুইটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এবং কি হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার, উপরে হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার।
অবশ্যই আপনারা এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার কোনো লেনদেন করবেন না।
লেনদেন করবেন না। অবভিয়াসলি আপনার মাত্র 1020 টাকা বিকাশ করবে, জেলা থানা উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টসটা আমরা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।